আসসালামু আলাইকুম মোস্তাক ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম বাডি রাপি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাডি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি শুনলাম আপনি গরু কিনতে গেলেন উদয়পুর হাটে, তা গরু না কিনে খাসি কিনে নিয়ে চলে আসলেন। তারপর মানসির মুখে অনেক কিছু শুনতেছি, আপনি তো প্রতি বছরই দুই লাখ টাকার গরু কিনে জবাই টবাই দেন, তা কি হয়েছে ভাই কাহিনীটা একটু খুলে কন তো।
হ্যাঁ বাডি, তুমি যা শুনছো আসলে যাক, যেহেতু কথা উঠাইছো সেহেতু আমি বিস্তারিত বলি। ওই আমি গেছিলাম উদয়পুর গরুর হাটে, তো একটা প্রথম খাসি কিনছি বিশ হাজার টাকা দিয়ে। পরে গরুর হাটে দিয়ে গেছি, যাওয়ার পর ওই বাড়ি থেকে ফোন করছে চাচাই, বললো যে চাচাতো ভাই মারাত্মক ভাবে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে ডাক্তারে বলছে যে এই মুহূর্তে যদি অপারেশন না করা হয় তাহলে রুগী মারা যাবে। তো চাচা বললো যে ঠিক আছে তো করেন। ডাক্তারে বললো যে অনেক টাকা লাগবে। বললো কত? বলছে দুই লক্ষ টাকা লাগবে। তো এখন আমি আর কি করতে পারি, চাচা আমার এই কথা যেহেতু বলছে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে গরু কিনবো না, একটা খাসি কিনছি চাচা বিশ হাজার টাকা দিয়ে, তো আমাদের এক লক্ষ আশি হাজার টাকা আছে, আমি দুই লক্ষ টাকার গরু কেনার জন্যই গেছিলাম। তো খাসি ভালো লাগছে বলে বলেই প্রথমে ওই খাসি কিনছি বিশ হাজার টাকা দিয়ে। আর চিন্তা করলাম যে এক লক্ষ আশি হাজার টাকা বা দুই লক্ষ টাকা হলেও কিনবো আর একটা। তো যাই হোক আর কি, চাচার কথা অনুযায়ী আমি বাড়ি ফিরে আসলাম। ভাইয়ের চিকিৎসার জন্য টাকাগুলো আমার চাচার হাতেই দিলাম। তো লোকে তো কত কথাই বলে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে। তো আমার কাজটা কেমন কি দেখি হয়েছে সেটা আমি ভালো বলতে পারবো না। তবে আমি মনে করছি আমার দৃষ্টিকোণ থেকে যে কোরবানি ছোটোখাটোর ভিতরেই দিই, আর এত বড় একটা বিপদ যেহেতু আইসে আগে বিপদ থেকে রক্ষা করি। কারণটা হলো তার পরিবারে সাত আটজন সদস্য আছে, তো ওর ইনকামের উপর দিয়েই চলে। আমার চাচা অসুস্থ, তো ওই ভাইয়ের ইনকামের উপর দিয়ে চলে, যার কারণে আমি চিন্তা করলাম যে ভাইকেই সুস্থ করাটাই বেশি জরুরি। আমি কুরবানি দিলাম, কিন্তু দশ পনেরো জন বা এক হাজার লোক বা একশো জন লোকরে আমি ওটা খাওয়াই দিলাম, ঠিক আছে, কিন্তু এদের আমার ভাই যদি অসুস্থ হয় তাহলে আমার সদস্য, আমার স্বাস্থ্য ভাই বোন যারা আছে সাতজন আটজন লোক, তো এদের অবস্থা কি হবে? তাই আমি এই চিন্তা ভাবনা করে আমি টাকা বাড়ি ফেরত নিয়ে আসলাম এবং আমি আমার চাচাকে এই টাকাগুলো দিয়ে দিলাম চিকিৎসার জন্য। ভাইকে আগে সুস্থ করার প্রয়োজন। এই
মুস্তাক,
হ্যাঁ ভাই।
কথা তো শুনলাম, রাপ্পি বললো, আর আমি তো দোকানে সবসময় বসেই থাকি। তা তোমায় তো প্রশংসার দাবিদার, তোমার এনে সবাই আলোচনা করতেছে, পজিটিভ নেগেটিভ না, চিন্তা করে না তুমি আবার, কারণ তুমি প্রতিবারই দুই লাখ তিন লাখ টাকা দিয়ে গরু কোরবানি দাও। এবারে তুমি তো সেই দুই তিন লাখ টাকা কোরবানি দিয়ে যে নাম কামাইছো, সব কামাইছো, তার থেকে তো ব- বড় মহৎ কাজ করে ফেলাইছো। কারণ যার চিকিৎসার জন্য দুই লক্ষ টাকার প্রয়োজন, সে হসপিটালের বেডে জীবনের সাথে পাঞ্জা লড়তেছে, বাঁচবে কি মরবে এটা ঠিক নাই। আর সেই মুহূর্তে তুমি তার চিকিৎসার জন্য টাকা দিয়ে আসছো, কোরবানি গরু কেনা বাদ দিয়া। তারপরেও তুমি ছাগল কিনছো বিশ হাজার টাকা দিয়ে, বাকি টাকা সে জায়গা দিছো। খুবই একটা মহৎ কাজ করছে, এটা আসলে তোমারে বলি বোঝানোর মতো না। তা আসলে শুনিয়া খুব ভালো লাগছে। এই ভালো কথা মানুষ বলা বলি করবে, এটাই স্বাভাবিক। তো দোয়া করি তোমার কামাইতে আল্লাহ ভরপুর বরকত দান করুক। আর আমাদের সমাজে এরকমের অনেকেই আছেন, দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে আপনার গরু কুরবানি দেন, অথচ আপনার পাশের বাড়ি একজন অনাহারে না খেয়ে বসে রয়েছে, ওই কুরবানি আপনার জন্য হইব না। আর আপনি গোশ ভাত খেয়ে সুন্নাতি জামা গাইতে নামাজ পড়তে যাবেন, পাশের একজন মনে করেন অনাহারে আছে, আপনি ইমানদার মুমিন ব্যক্তি না। কাজে কাজেই আমাদেরকে সচেতন হতে হবে, এরকম মুস্তাকের মতো সামাজিক কাজ করতে হবে, মানবিক কাজ করতে হবে, তাহলেই কেবলমাত্র সমাজে শান্তি আসবে, অন্যথায় কখন আমাদের সমাজে শান্তি আসবে না। তো আমরা সবাই এই দিক থেকে সচেতন হই, যাতে করে মানবিক কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের বিপদে আপদে পাশে থেকে ভালো কাজ করতে পারি। যে কাজ মুস্তাক করছে, এবং এজন্য মুস্তাকের জন্য আমরা দোয়া করি। মুস্তাক, তুমি অবশ্যই অবশ্যই দোয়া পাবা, শুধু আমার কাছ থেকে না, বা পরিবারের সবার কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।